লাইলি মুজলু শিরি ফরাত্রের মতো প্রেম করতে গিয়ে নৃশংসভাবে হত্যা হলো শিঙ্গারের কিছু মেয়ে পরকেয়া প্রেমের ঘটনা দেখুন বিস্তারিত পরকেয়ার জেট করে মাইভাল তানিয়া হত্যা মামলার আসামি গ্রস্তার ও শিকারোক্তি প্রবাহ মানিকগঞ্জের শিঙ্গার উপজেলার শরীফ প্রবাসী স্ত্রী তানিয়া তার হত্যাকাণ্ডে অভিযুক্ত পরকেয়া প্রেমিক মাহাদি হাসানকে গ্রেফতার করেছে সিঙ্গার থানা পুলিশ প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি হত্যার দায় স্বীকার করেছেন গতকাল বৃহস্পতিবার রাতে সাভার উপজেলার ডগরমোড়া সিআরপি এলাকায় খুনির বসবাস বাড়ি থেকে গ্রেফতার করেছে খুনি মাহাদি হাসান কমি মাদ্রাসার শিক্ষক তার গ্রামের বাড়ি কিশোরগঞ্জ জেলার কুশিয়ারচর উপজেলা পুলিশ জানা চলতি বছর ফেব্রুয়ারি মাসে মোবাইল ফোনের তার সঙ্গে পরিচয় হয় মাহাদি হাসানের এরপর থেকে তাদের মাঝে সম্পর্ক গড়ে ওঠে সেই সম্পর্ক রূপ নেয় পরকীয়ার প্রেমে জানা যায় দুজনেরই স্ত্রী সন্তান আছে সম্পর্ক যখন গভীর হয় তখনই তানিয়ার একাধিক পুরুষের সঙ্গে সম্পর্কের খবর জানতে পেরে ক্ষুব্ধ হন পরকীয়া প্রেমিক মাহদি এ ঘটনার পরের দিন তানিয়ার বাবা মোহাম্মদ আবুল হোসেন বাদী হয়ে সিঙ্গার থানায় মামলা দায়ের করেন মামলার দুই দিন পরে হত্যার রহস্য উদ্ঘাটন করে হত্যাকারী গ্রেফতার করা হয়েছে এ বিষয়ে সিঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান সিঙ্গার উপজেলা একাধিক পরকীয়ার জেরে প্রলেস হত্যা হয়েছে সিঙ্গা থানার পুলিশ প্রযুক্তি ব্যবহার করে প্রায় সকল আসামি গ্রেফতার করতেই সক্ষম হয়েছে

সিংড়ের সার্ক মহোদয়ের তত্ত্বাবধানে আমাদের চৌকুষ্ঠটি কাজ করে কাজ করেছে আমাদের সাব ইন্সপেক্টর মাসকু তদন্তকারী কর্মকর্তা কাজ করে আমরা এই অপরাধীদের প্রতিটা ঘটনায় অপরাধীদের ধরে আমরা একটি আদালতে সফল করেছি তারই দ্বারা হয়ে ওদের পঁচিশ তারিখের ঘটনা পঁচিশ এগারো দুটো চব্বিশে ঘটনা বাড্ডা এলাকায় তানিয়া নামের একজন ব্যক্তি বিশিষ্ট তো উনি প্রবাসীর প্রবাসীর হয় কীয় জেট ধরে এখানে টাকা আমরা যখন বাথরুমে কাজ পেলাম সে আমাদের শৈতিক কাজ আমরা শুরু করেছে তো কাজ শুরু করে আমরা মূল অপরাধীকে শনাক্ত করতে সক্ষম হই এবং তাকে সবার থেকে আমরা করে নিয়ে আসি এটা মূলত সে অপরাধী তার নাম হল মহাবি তার সাথে ফোরকীয়ছি তো আমরা ধরে আসছি বিভিন্ন সরকার প্রযুক্তি এবং আমাদের যে অন্যান্য সংস্কার মাধ্যমে আমাদের শিখি যে সে এখানে রয়েছে তো তাকে আদা করে সে এটা স্বীকার করেছে এবং আদালতে আদালতে সে স্বীকার করেছে এটা সে ইম মাধ্যমে বেশি পরিচিত করেছে করেছে তারপরে তাদের সাথে বন্ধুত্ব হয় ট্রেনের সম্পর্কটা তো এক পর্যায়ে সে এখানে আসে বিভিন্ন সময় তাকে সময় দিতে তো

সমস্ত সফলতা হয়ে যায় তো আমাদের আসলে बेसिकली আমরা যখন কয় এরকম ঘটনা শুনি তখন আমরা সর্বোচ্চ আন্তরিকতার সাথে সর্বোচ্চ গুরুত্বের সাথে কাণ্ডি করি তো আমি মনে করি না কি নতুন যে প্রযুক্তি মোবাইল বা এই এই সমস্ত কারণেই আপনারা এগুলি হতকারণা অতি সহজেই গ্রেফতার করতে পারেন না মোবাইল যখন ছিল না তখন পুলিশের এই এই সফলতা ছিল না সফলতা ছিল এখনো মোবাইল হয়তো একটা মাধ্যম কিন্তু আমরা বিভিন্ন ওইতে কাজ করি মোবাইল তার একটা পাওয়ার আমরা এখন নিশ্চিত ভাবতে পারি যে সিঙ্গারে একাধিক হত্যা বহু হত্যাকাণ্ড ঘটেছে সবগুলি হত্যাকারী গ্রেপ্তার হচ্ছে এবং এই এই প্রক্রিয়ার কারণে হত্যাকাণ্ড অনেক হ্রাস পাবে এরকম একটা কিছু যে হত্যা করে গোপন করা যায় না এখন এটা তো অবশ্যই যে অপরাধীরা যখন শাস্তির আসে তখন অন্য অপরাধীরা নিরুৎসাহী হয় এই সমস্ত কারণে আর এই আমি বলবো যেটা সেটা হলো যে আমাদের সচেতনতা নাগরিক সচেতনতা এই ঘটনাগুলো হয় একটা প্রেমের সম্পর্ক একদিন হয় না প্রেমের সম্পর্ক একদিন হয় যখন বৃষ্টিতে আসে তখন যারা অভিভাবক আছে গ্রামবাসী আছে তারা যদি একটু উদ্বেগ নেয় অথবা আমাদেরকে বলে আমরা কাউন্সেলিং করলে অন্তত দেখা যায় হত্যাকাণ্ডের মতো ঘটনাটা ঘটে না তো এই সচেতনতাটা হওয়া হওয়া দরকার তাহলে আমি মনে করি এটা কমে যাবে